এই পৃথিবীতেই আছে এমন এক মরুভূমি, যেখানে কয়েকশো বছরেও এক ফোঁটা বৃষ্টি হয়নি। মাটি এতটাই শুষ্ক যে সেখানে জীবাণু পর্যন্ত বাঁচতে পারে না। বিজ্ঞানীরা একে বলেন পৃথিবীর মঙ্গল গ্রহ, আর এর নাম আটাকামা। শুনে অবাক হচ্ছেন? তাহলে চমকে ওঠার জন্য প্রস্তুত হন, কারণ এই মরুভূমি শুধু শুষ্কই নয়, রহস্যে ভরপুর। আটাকামা মরুভূমি অবস্থিত দক্ষিণ আমেরিকার চিলির উত্তরাংশে। এটি প্রশান্ত মহাসাগরের তীর ঘেঁষে প্রায় ১৬০০ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এক পাশে আন্দিজ পর্বতমালা আর অন্য পাশে ঠান্ডা সমুদ্র। এই মরুভূমির কিছু অঞ্চলে এতটাই কম বৃষ্টি হয় যে রেকর্ড করা ইতিহাসে একটি বারও বৃষ্টি হয়নি। কিছু এলাকায় বছরের পর বছর ধরে আর্দ্রতা শূন্যের কাছাকাছি থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পৃথিবীর অন্য সব জায়গায় যেখানে বৃষ্টি হয়, সেখানে এই জায়গাটা এত শুষ্ক কেন? এর পেছনে রয়েছে তিনটি বড় কারণ। প্রথমত, প্রশান্ত মহাসাগরের ঠান্ডা হ্যামবোল্ট স্রোত এখানকার বাতাস ঠান্ডা করে দেয়, ফলে মেঘ তৈরি হয় না। দ্বিতীয়ত, আন্দিজ পর্বতমালা পূর্ব দিক থেকে আসা আর্দ্র মেঘকে আটকে দেয়। আর তৃতীয়ত, এখানকার উষ্ণ বায়ু নিচের দিকে নামে, যার ফলে মেঘ গঠনের আর কোনো সুযোগই থাকে না। এই তিনটি প্রাকৃতিক দেয়াল মিলে আটাকামাকে পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমিতে পরিণত করেছে। এই পরিবেশ এতটাই নিষ্ঠুর যে অধিকাংশ গাছপালা বা প্রাণী এখানে বেঁচে থাকতে পারে না। কিন্তু জীবন থেমে থাকে না। কিছু ব্যাকটেরিয়া মাটির গভীরে, সূর্যের আলো থেকে দূরে, আর্দ্রতার ক্ষুদ্রতম কণায় লুকিয়ে থাকে। কিছু উদ্ভিদ বাতাসে ভেসে থাকা কুয়াশার বিন্দু থেকে পানি সংগ্রহ করে বেঁচে থাকে। আর কিছু ছোট প্রাণী, যেমন ডারউইনের পাতাঝরা ইঁদুর, এই কঠিন পরিবেশেও নিজেদের মানিয়ে নিয়েছে। এই মরুভূমিতে মানুষও টিকে থাকার উপায় বের করেছে। স্থানীয় জনগণ ফগনেট নামে এক বিশেষ যন্ত্র ব্যবহার করে কুয়াশা থেকে পানি সংগ্রহ করে। কল্পনা করুন, যেখানে বৃষ্টি হয় না, সেখানে কুয়াশার ওপর ভরসা করে জীবন চলে। আটাকামা শুধু একটি শুষ্ক মরুভূমি নয়, এটি একটি বিজ্ঞান গবেষণার ক্ষেত্র। পৃথিবীর আর কোনো জায়গায় এত শুষ্ক এবং জীবাণুমুক্ত পরিবেশ নেই, তাই নাসা এখানেই মঙ্গল গ্রহে পাঠানোর রোভার ও যন্ত্রপাতির পরীক্ষা চালায়। বিজ্ঞানীরা বলেন, যদি মঙ্গলে কখনো প্রাণ থেকে থাকে, তাহলে সেই প্রাণ সবচেয়ে আগে দেখা যেতে পারে আটাকামার মতো পরিবেশে। ২০১৫ সালে এই মরুভূমিতে হঠাৎ বৃষ্টি হয়। ফলাফল ছিল বিস্ময়কর। কিছু অণুজীব হঠাৎ জীবন্ত হয়ে ওঠে, আবার কয়েকদিনের মধ্যেই মারা যায়। বিজ্ঞানীরা বলেন, এখানে জীবন টেকে না, বরং মাঝে মাঝে বেড়াতে আসে।
এই মরুভূমিতে রয়েছে পৃথিবীর অন্যতম বৃহৎ রেডিও টেলিস্কোপ এলমা, কারণ আকাশ এত পরিষ্কার যে তারার আলো সরাসরি মাটিতে এসে পড়ে। রাতের আকাশ এখানে যেন স্বর্গের মতো, লক্ষ কোটি তারা একসাথে দেখা যায়। এখন প্রশ্ন আসে, মানুষ এখানে কেন আসে? কারণ এটি পর্যটকদের জন্য এক স্বপ্নের জায়গা। চাঁদের মতো দেখতে ভ্যালি অব the moon, লবণের সমুদ্র, সালার দে তারা এবং বিশাল বালুর ঢিবি মানুষকে আকর্ষণ করে। তবে সাবধান, দিনে এখানকার তাপমাত্রা 40 ডিগ্রি আর রাতে সেটা নেমে যায় হিমাঙ্কের নিচে। এই মরুভূমির রয়েছে এক বিস্ময়কর ইতিহাস। ইনকা সভ্যতা থেকে শুরু করে স্প্যানিশ উপনিবেশ পর্যন্ত এই অঞ্চলে নানা ধরনের খনিজ সম্পদ পাওয়া গেছে, বিশেষ করে সোডিয়াম নাইট্রেট, যা বিস্ফোরক তৈরিতে ব্যবহৃত হতো। বর্তমানে এখানকার লিথিয়াম খনি বিশ্ববিখ্যাত, যেখান থেকে তৈরি হয় আপনার ফোন বা ল্যাপটপের ব্যাটারি। তবে আশঙ্কার বিষয় হল, জলবায়ু পরিবর্তনের প্রভাব এখন এখানেও পড়ছে। মাঝে মাঝে হঠাৎ বৃষ্টি শুরু হচ্ছে, যার ফলে মরুভূমির ভারসাম্য নষ্ট হচ্ছে। কিছু জীবাণু হঠাৎ বেড়ে গিয়ে পরে মারা যাচ্ছে। পরিবেশবিদরা বলছেন, এই মরুভূমি কেবল গবেষণার জন্য নয়, সংরক্ষণের জন্য সমান গুরুত্বপূর্ণ। এই আটাকামা যেন এক জীবন্ত বৈজ্ঞানিক কবিতা, যেখানে জীবন নেই অথচ জীবনের সব প্রশ্ন লুকিয়ে আছে। এক জায়গায় প্রকৃতি, মহাকাশ ও ইতিহাস একসাথে মিশে গেছে। আপনি যদি ভাবেন এই ভয়ঙ্কর পরিবেশে আপনি বেঁচে থাকতে পারতেন, তাহলে কমেন্টে জানান। আর এমন আরও অজানা সত্য জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন beyond hiddenframe চ্যানেলে।